হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে হচ্ছে 9:30। এখন থেকে আমি আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো এই যে পেছন দিকে এই খাটের কী অবস্থা, এখন এই খাটটা গোছাবো। কালকে রিহু না এই খাটের উপরে বসে পাউরুটি খেয়েছিল, খেয়ে সে খাটের সারা খাটে ছড়িয়েছে। এবারে পিঁপড়ে এসেছিলো তো, এবার কালকে তো শরীরটা খারাপ ছিল, ওই জন্য ওই ঘর মানে ঘরের ভেতরের ঘরেই আর কি ছিলাম সারাদিন, এই ঘরে আর কালকে আর আসিনি। ওই এই ঘর ওই ঘর করবো, বারবার করে কুলারটা নিয়ে টানাটানি করতে হয়, একবার ওই ঘরে নিতে হয়, একবার এই ঘরে আনতে হয়, সেই কারণে আর ওই ঘরেই ছিলাম, এই ঘরে আসিনি বলে খাটটাও আর ঝাড়টা দিয়ে পরিষ্কার করা নেই। এখন দেখছি পিঁপড়ে লাইন দিয়েছে খাটের উপরে, এখন সব ঝাড়বো, ঝেড়ে পরিষ্কার করবো, তারপরে ঘরটা ঝেড়ে নিয়ে ঘর মুছতে হবে, বাসন কোসনও সব বাকি রয়েছে। আর শরীরটা এত খারাপ লাগছে না, সকাল থেকে শুয়েই রয়েছি। কাজ বাজ বলতে শুধু আমার বরের জামা কাপড় কয়েকটা কেচে দিয়েছি, আমার দুটো নাইটি কেচে দিয়েছি, ব্যাস ওই পর্যন্ত। দেখো ফোনটাও ধরে রাখতে পারছি না, হাতটা এত ব্যথা করছে। আর সকাল থেকেই যা গরম পড়েছে আজকে বলার মতন না, কী যে হবে সারাদিন কে জানে। এখনই সকালবেলা একটু নুন চিনি জল বানিয়ে খেয়ে নিতে হবে, নাইলে সারাদিন আর মাথা ব্যথা ঘুরে পড়ে যাবো, সারাদিন আর টিকতে পারবো না আজকে গরমে। আর রিহু তো ঘরে ঘুমাচ্ছে, চলো দেখিয়ে দিচ্ছি রিহু কোথায় ঘুমাচ্ছে। ওই দেখো রিহু কোথায় ঘুমাচ্ছে, ঘুমায় মাঝখানে। এখন ওর বাবার বালিশে এসে শুয়েছে। এই কোনার দিকটায় না ভালো হাওয়া লাগে, আর আমি তো ওই কোনার দিকটায় শুই, ওই কোনার দিকটা অতটা ভালো হাওয়া টাওয়া লাগে না, এই দিকটা ভালো হাওয়া লাগে বলে ও রাতের বেলা এদিকেই চলে আসে, ওর বাবার কোলের মধ্যে এসে ঘুমায়। আর শীতের সময় তখন আবার আমার কাছে গিয়ে ঘুমায়। ওই দিক এদিকটা জানলা, এদিকটা ঠান্ডা লাগে, আর ওই সাইডের দিকটা তো জানলা নেই, ওই সাইডের দিকটা তো দেয়াল, ওদিকটা আবার আরও দেয়াল গরম হয়ে থাকে, ওদিকটা আবার গরম থাকে শীতের সময়। এই করে গরমে এদিকে আর শীতে ওদিকে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি কাজবাজগুলো করি, তো চলো তোমরাও দেখতে থাকো আর আমি সব কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো সবার আগে কিন্তু আমি খাটটা পরিষ্কার করতে এসে আগে রিহুর যে খেলনা টেলনাগুলো ছিল সেগুলো কিন্তু সব সরিয়ে দিয়েছি এখান থেকে, কারণ এই খাটের ওপরে রিহু সব খেলনা নিয়ে খেলা করে। ও তো সারাদিন যেহেতু এখানেই থাকে, খেলনা টেলনা সব তো ওকে এখানেই দিতে হবে। আর আমাদের ঘরের ভেতরে যেহেতু বেশি জায়গা নেই নিচটায়, সেজন্য ও সেরকম খেলা করতে পারে না, খাটের ওপরটা এখানটায় বসেই ও খেলা করে। তো সেই মতোই ওকে সব খেলনা টেলনা দিয়েছিলাম, কালকে ওখানে বসেই খেতে দিয়েছিলাম। ও কী করেছে, সব মুড়ি আর পাউরুটি সারা খাটে ছড়িয়েছে। আর এই খাটের ওপরে দেখছি সকালবেলা পিঁপড়ে একদম লাইন দিয়ে এসেছে। তো পিঁপড়ের মধ্যে তো আর ছেলেটাকে আমি রাখতে পারবো না, তাহলে তোকে কামড়ে কামড়ে শেষ করে দেবে। আগে একদিন কি ওরকম চোখে কামড়েছিল, পরপর দুদিন চোখে কামড়েছে, গায়ে হাত পায়ে এদিক ওদিক সবসময় তো কামড়াতেই থাকে। তো দেখো চাদর টাদর কিন্তু আমি ভালো করে একদম ঝেড়ে নিলাম, নিয়ে এবার কিন্তু ভালো করে পেতে দেবো চাদরটা। খুব সুন্দর করে কিন্তু চাদর ঝেড়ে নিয়েছি, বারবার করে দু তিনবার করে ঝেড়েছি চাদরটা, যাতে কোনো পিঁপড়ে না থাকে। আগে তো খাবারগুলো ঝেড়ে নিয়েছি, পরে আরেকবার কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি। এরপরে আমি ওই ঝাঁটাটা দিয়েও ভালো করে আরেকবার ঝেড়ে নেবো চাদরটাকে, তাহলে যদি পিঁপড়ে দুটো একটা চাদরের সঙ্গে লেগে থাকে তাহলে সেগুলো আর থাকবে না। তো আমার তো হয়ে গেল বিছানা পরিষ্কার করা, চাদর টাদর একদম টান টান করে পেতে দিয়েছি। আর ওইটুকু জায়গার মধ্যে না চাদরটা ঠিক, আর প্লাস্টিক পাতা থাকলে চাদর ওরকম টান টান করে পাতা যায় না।
কী আর করা যাবে, প্লাস্টিক তো পেতে রাখতেই হবে, নাহলে তো তোষক টোষক এসব রিহু একদম হিসু করে পুরো ভিজিয়ে দেবে, নষ্ট করে দেবে। তো এরপরে চলে এলাম এদিকে এই যে গলিটা ঝাড় দিতে। এই গলিটার মধ্যেই তো আমার বড় গাড়ি রাখে। তো সকালবেলা আমি বাদবাকি ঘরের ওদিকটা ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা যেহেতু বাকি ছিল, এই জায়গাটা আমার আর ঝাড় দেওয়াও হয়নি, মোছাও হয়নি। কারণ এখানটা যেহেতু গাড়ি থেকে গাড়ি না বের করলে তো আমি আর এখান থেকে ঝাড় দিয়েও মুছতেও পারবো না। ওই জন্যে আমি ও চলে গেলে তার 10-15 মিনিট পরে গিয়ে এখানটা আমি ঝাড়টার দিয়ে মুছে ফেলি। তো আজকে যেহেতু ওই বিছানাটা একেবারে ঝেড়ে নিলাম আমি, সেই জন্যে বিছানাটা ঝাড়ার পরে এখানটা ঝাড় দিলাম, দিয়ে এখন কিন্তু আমি মুছে নিচ্ছি। যেহেতু আমার ঘরের ভেতরটা আর বাদবাকি সব জায়গা আগে মোছা ছিল, তাই আমি কিন্তু শুধু এই জায়গাটাই মুছবো। তোমরা যেন আবার কেউ কমেন্ট করে বলো না যে এইটুকু জায়গায় মুছলে বাকি ঘরটা মুছলে না। বাকি ঘরটা কিন্তু আমার সকালবেলায় মোছা হয়ে গেছে। আর এখন তো ওই 9:30 9:45 মতন বাজে। তো কী আর করা যাবে, মুছে নিলাম একবারে দেখো। আর এই লাঠিগুলো দিয়ে মুছতে কোনো অসুবিধাই হয় না, আর তাড়াতাড়ি কাজও হয়ে যায়। এদিক ওদিক যেইখানে ইচ্ছে হয় সেখান থেকে কিন্তু আমি মুছে নিতে পারি। আর দেখো ঘরটার মুছে কিন্তু আমি চলে এসেছি, এখন ঘরে বিছানা গোছাবো। তো আমি ঘর মুছতে মুছতেই শুনতে পেলাম যে রিহু ঘুম থেকে উঠে মা মা করে ডাকছে। তো তাড়াতাড়ি করে চলে এলাম ওই জন্যে ঘরে এসে দেখি বাবু ঘুম থেকে উঠে মশারি থেকে বেরিয়ে খাটের কোনায় বসে আছে। তো যাই হোক, ওকে তারপরে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, একটু দুধ খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে এখন ওই যে এসছে। আর আমি বিছানা গোছাতে চলে এসেছি। আর মানে ফোনটাও নিয়ে চলে যেয়ে দেখেছি আমি ক্যামেরা অন করেছি, সঙ্গে সঙ্গে করে ফোন লাগবে, ফোন দিইনি বলে কিছু একটু একটু কান্নাকাটি করলো কিছুক্ষণ, তারপরে ওকে আদর টাদর করে দিলাম একটু, তারপরে কান্নাকাটি বন্ধ হয়েছে। আর এখন দেখো আমি যে বিছানা গোছাচ্ছি। তো বিছানা গোছানো বলতে আমি কিন্তু আজকে বিছানার চাদরটাও পাল্টেছি, তো সেটার মানে ঠিকঠাকভাবে তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করিনি, তো তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, কিন্তু দেখলাম এডিট করতে গিয়ে যে অনেকটা হয়ে যাচ্ছে, ওই জন্যে কিন্তু আমি পুরো ক্লিপটা আর তোমাদেরকে দিইনি। আর এখন বালিশের কভারগুলোও কিন্তু চেঞ্জ করে নিচ্ছি। আর এই বালিশের কভারগুলো কিন্তু নতুন, এই যে ব্লু কালার আর হোয়াইট কালার দিয়ে যেটা আমি বালিশের মানে কভার পরাচ্ছি, এটা কিন্তু একদম নতুন। তো এটা রেখে দিয়েছিলাম। এই তিনটে কভারে আমার আর কোলবালিশের একটা আছে, এই তিনটে কভারই নতুন ছিল। আর ঘরে একটাও কভার নতুন কভার নেই। আর বালিশের কভার না বেশি দিন টেকেও না, আর আমাদের বাড়িতে তো বালিশের কভার একদমই টেকে না। আর রিহু দেখো এখানে নাচানাচি শুরু করে দিয়েছে। আমি যখনই কাজ করতে যাব, বিছানা গোছাবো বা কিছু করব, ও কিন্তু দৌড়োদৌড়ি শুরু করে দেয়। ওর তখন যত দৌড়োদৌড়ি, যত খেলা করা, সব কিছুর কথা ওর তখন মনে পড়ে। অন্য সময় কিন্তু চুপচাপ বসে থাকে, বিছানা গোছাতে গেলে যত দুষ্টুমি।
এদিকে আয়, লুকাচ্ছিস কেন? এখানে আয়, এখানে আয়, আয়, এখানে আয়, একটু দেখাই সবাইকে কি করেছিস। দেখো লিপস্টিক পরেছে, আমার লিপস্টিকটা পেয়েছে, পেয়ে দেখো লিপস্টিক পরেছে ঠোঁটে, দেখো সবাই দেখো। আর ওই যে বের করে হাতেও মেখেছে, দেখি তাকা, ওই যে দেখো।
তাকাও একটু বাবা, তাকাও তাকাও। দেখো ঠোঁটে লিপস্টিক পড়েছে, দেখো। আবার উ উ করে ঠোঁটিয়ে করে দেখাচ্ছিস দুষ্টু। দাও আমাকে, দিয়ে দাও, দাও। দেখো দিতে বলছে, ওই যে পালিয়ে যাচ্ছে। আমি এদিকে কাজ করছি, চাদরটা, বিছানা চাদরটা পাচ্ছিলাম, সেই সময় ও লিপস্টিক পরছিল। তো এদিকের কাজকর্ম তো সব হয়ে গেল, এবার যাব রান্না করতে। রান্না আজকে সেরকম কিছুই করব না। পাট শাক নিয়েছিলাম কালকে, সেটা তো ভাজা হয়নি, পাট শাকটা ভাজবো। আর হচ্ছে আলু দিয়ে তরকারি করব। এত গরমে না মশলাপাতিও কিছু খেতে ইচ্ছে করছে না, আজকে তো এমনিতেই নিরামিষ, ওই জন্য আলু তরকারি করব। অন্য সময় পনির টনির করা হয়, কিন্তু গরমে আর কিছুই খেতে ভালো লাগছে না। পনির বা সয়াবিন ডাল এসব কিছুই ভালো লাগছে না। তো আলু দিয়ে একটা তরকারি করবো আর ওই পাট শাকটা ভাজবো, ব্যাস তাতেই হয়ে যাবে। মানে কালকে তো আমরা সারাদিন বলতে গেলে জল ঢেলেই ভাত খেয়েছি, তরকারি তো কিছুই রান্না করিনি, সে মাছ ভেজে টেজে সব ফ্রিজে রেখে দিয়েছি, আজকে তো খাওয়া যাবে না, সব ফ্রিজে রয়েছে সেই আর রবিবারে, তার আগে আর খাওয়া যাবে না। আমার গলার এখানটা দেখো কি একটা হয়েছে, এত ব্যথা করছে না, আর গলা তো এত পরিমাণে আমার ঘামাচি হয় যে মানে এবার ঘামাচি হওয়ার আগে থেকেই পাউডার দেওয়া শুরু করে দিয়েছি গলায়, যাতে আর ঘামাচি না হয়। তো এখন যাই গিয়ে রান্নাটা করি। রান্না বান্না আজকের কিছু শেয়ার করবো না, রান্না হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, তারপরে আবার কথা হবে।
তো আমার তো রান্না বান্না হয়ে গেছে, দেখো পুরো সব রান্নাই কিন্তু আজকে কমপ্লিট করে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাতে এলাম কী কী রান্না করেছি। এই দেখো লাউ ঘন্ট করেছি, শাক ভাজবো বলেছিলাম, কিন্তু দেখলাম শাকটা একদম শুকিয়ে গেছে, ওই জন্য শাকটা আর ভাজিনি, শাকের বদলে এই লাউটা ঘন্ট করেছি। আর কিন্তু করেছি হচ্ছে আলুর তরকারি। তো সেটা তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আলুর তরকারি করব। আর ঘরে না সেরকম সবজিও নেই যে সেই সবজিটা রান্না করব, আলুটাই রয়েছে, সেই জন্য আলুর তরকারি করলাম। আর এই গরমে কোনো সবজি নিয়ে রাখলে না একদম শুকিয়ে যাচ্ছে। আর দেখো আম দিয়ে টক করেছি, একদম পাতলা করে আমের টক। আর এখানে ভাত তো আছেই, ভাত তো থাকবেই। আর ইহু দুধও গরম করে রেখে দিয়েছি আমি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো আমি শুধু ওই আমের টকটা দিয়ে আজকে ভাত খেয়ে নেবো, আর আমার কিছুই আজকে লাগবে না, ওতেই আমার একদম পুরো শান্তি করে খেতে পারবো। আর দুপুরবেলা দেখো এখন আকাশ এসছে, তোমার বর এসছে বাড়িতে, ও এখন মানে খাওয়া দাওয়া করে যাবে কোথাও একটা, তো আকাশও যাবে সঙ্গে, ওই জন্যই আকাশ এসছে। আর আকাশকে তো তোমরা চেনোই, যারা মানে আমার ভিডিও অনেকদিন আগে থেকে দেখো তারা কিন্তু দেখেছো আকাশকে এর আগেও দু তিনবার আমার ভিডিওতে। তো ওই যে একদিন পার্কে গেছিলাম আমাদের এখানে, তো সেই পার্কে যেদিনকে গেছিলাম সেদিন কিন্তু আকাশ ক্যামেরা ট্যামেরা ধরে পুরো একদম ভিডিওটা শ্যুট করে দিয়েছিল, আর ওকেও ক্যামেরার মধ্যে নিয়েছিলাম। তারপরেও দু একদিন মানে দুটো একটা ভিডিওতে আকাশ আছে। আর দেখো এসে রিহুর সঙ্গে খেলা করছে। রিহু কিন্তু ওকে দেখলেই একদম লাফ মেরে ওর কোলে চলে যায়, আর ওকে কিন্তু খুব ভালোবাসে রিহু, আর ও রিহুকে খুব ভালোবাসে, মানে দেখলে পরেই সবসময় কোলে নিয়ে আদর করবে করবে।
দেখো আমি এখানে বসে রোজ সবজি কাটি, ওখানে সবজির খোসাগুলো সব রয়েছে। তো দুপুরবেলা রান্না করেছি, তো নোংরার গাড়ি তো সকালে আসে, তো কালকে সকালবেলা ফেলবো বলে ওখানে রেখে দিয়েছি। আর ইনি বাবু এখন ওই যে টমেটো নিয়েছে একটা, আর ওখানে খোসা টোসা ছিল সেই সব নিয়ে কাটতে বসেছেন। তাকাই দিকে পাপা, একটু তাকাও, তুমি সবজি কাটছো?
টাটা, এখন কথা বলবে না তুমি, এখন কথা বলবে না, ব্যস্ত, ওই জন্য টাটা দিয়ে দিল। টমেটো নিচ্ছে, উচ্ছে নিচ্ছে, এসব নিয়ে নিয়ে কাটছে। আর দুটো সবজি নাও এখান থেকে, আর দুটো সবজি নাও, নিয়ে কাটো। এখান থেকে আর দুটো সবজি নাও ঝুড়ির থেকে। কাটো। তখন ওই খেলা করছে, খেলা করুক, একটু পরে ঘুম পাড়িয়ে দেবো। ভাত টাত খাওয়ানো হয়ে গেছে, কারণ অনেক রাত হয়ে গেছে, 10টার বেশি বাজে, ওই 10টা 18 বেজে গেছে। লাইটটা জ্বালাই। তো ভিডিওটা শেষ করবো বলেই ক্যামেরাটা অন করলাম, নাইলে সে দুপুর অব্দি ভিডিও বানিয়েছি, ওটাতে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, কারণ পুরো সকালের সব কিছুই তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সকালের সমস্ত কাজকর্ম। অন্যদিন তো শেয়ার করা হয় না কিছু, তো আজকে শেয়ার করে নিয়েছি সব কিছু তোমাদের সঙ্গে, তোমরা দেখতে পাবে ভিডিওতে। ওই যে দেখো, ওই যে রিউবাবু ওই যে বসে বসে সবজি কাটছে। তো এখনই নিয়ে আসবো ওকে ঘরে, ঘরে গিয়ে জানলাটা বন্ধ করবো, মশারিটা টানাবো, টানিয়ে ওকে ঘরে নিয়ে আসবো। আর ওটা হাতে রয়েছে, ওটা তো অসুবিধা হবে না, একটু ছুরি ছিল, ছুরিটা আমি ওপরে তুলে রেখেছি। তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। পাপা টাটা করো, বাই।